7 ফেব্রুয়ারি মাঠে গড়াবে বিপিএল এর ফাইনাল। ফাইনালের আগে প্রাইজমানি প্রকাশ করেছে বিসিবি। আগেই জানা গিয়েছিল বাড়ছে বিপিএল এর প্রাইজমানি। চ্যাম্পিয়ন দল পাবে 2.5 কোটি টাকা, পুরস্কার পাবে প্লে অফে 4 দল, থাকছে ইমার্জিং খেলোয়াড়ের পুরস্কারও। এবার আসরের জন্য বাড়ানো হয়েছে প্রাইজমানি। 5 কোটি 31 লক্ষ টাকা অর্থ পুরস্কার রাখা হয়েছে এবারের আসরের জন্য। চ্যাম্পিয়ন দল আগে 2 কোটি টাকা পেল, এবার সেটি হয়েছে 2.5 কোটি টাকা। রানার আপ দল পাবে 1.5 কোটি টাকা, আগে ছিল 1 কোটি টাকা। এর বাইরে প্লে অফে খেলা বাকি দু দলও পাবে, যা অতীতে ছিল না। তৃতীয় দল পাবে 60 লক্ষ টাকা, চতুর্থ দল পাবে 40 লক্ষ টাকা। ফাইনালে আরও দেওয়া হবে বিভিন্ন পুরস্কার। ফাইনালে সেরা খেলোয়াড় পাবেন 5 লক্ষ টাকা, টুর্নামেন্ট সেরা খেলোয়াড় পাবেন 10 লক্ষ টাকা। এর বাইরে সর্বোচ্চ রান সংগ্রহকারী পাবেন 5 লক্ষ টাকা, সর্বোচ্চ উইকেট শিকারী পাবেন সমান 5 লক্ষ টাকা, সেরা ফিল্ডার পুরস্কার দেওয়া হবে 3 লক্ষ টাকা। এবার যুক্ত হয়েছে ইমার্জিং খেলোয়াড়ের পুরস্কার, যা নির্ধারিত রয়েছে 3 লক্ষ টাকা। 7 দল বিপিএল এ প্লে অফে খেলেছে Rangpur Riders, Fortune Barishal, Chittagong Kings ও খুলনা টাইগার্স। প্রথম কোয়ালিফায়ার চিটাগংকে হারিয়ে ফাইনালে উঠেছে বরিশাল। দ্বিতীয় কোয়ালিফায়ার খুলনাকে শেষ বলে হারিয়ে ফাইনালে ওঠে চিটাগাং। আগামী সন্ধ্যা 6টায় শিরোপা লড়াইয়ে নামবে চিটাগং কিংস ও ফরচুন বরিশাল।